Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। সকালবেলা উঠে গোপসোনাদেরকে তুলে আর কি সেবাটা দিয়ে নিয়েছি। আর সেবাটা দিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে চলে যাব রান্নাঘরে। তো আজকে নিয়ে এসছে হচ্ছে ওই এটা কি কি বলে, সাদা শাক না কি বলে, যাও শাক এটা, আর সজনে ডাঁটা, আলু। হ্যাঁ, তো দেখা যাক কী রান্না করি। এদিকে ভাতটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কিছু ভাবলাম কি যে এটা হচ্ছে দেশি কড়াই, বুঝেছো তো? দেশি কড়াইয়ের ডাল অনেকগুলো ছিল, তো কোটোর মধ্যে আমি দেখেও নি। তো ভাবলাম যে আজকে একটু দেশি কড়াই রান্না করি। তো দেশি কড়াই রান্না করব। আর তাহলে দেশি কড়াইয়ের সাথে কিন্তু ঝিঙে এই ডাঁটা পোস্তটা খুব ভালো লাগবে। তো একটু ডাঁটা পোস্তও করবো। তো ডালটাকে ভাজাই রয়েছে, ভাজা আর কি ভাঙা, তো আলাদা করে কোনো রকম আর কি ভাজতে হয়নি। তো ডাইরেক্ট আর কি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে তিনটে কি দুটো সিটি দিয়ে নেবো, দিয়ে নিয়ে ডালটা হয়ে যাবে। তারপরে আর কি সব কিছু করবো। তা আমি কিন্তু ডালের মধ্যে জানো তো মৌরি আর আদা বাটা দিই, আর হচ্ছে মৌরি, শুকনো লঙ্কা আর কি ফোড়ন দিই, তো তেজপাতাও দিই। তো দু একদিন আজকে তেজপাতাটা একটু খুঁজে পেলাম না, কোথায় আছে কি জানি, দেখতে পেলাম না, হয়তো এখানে শেষ হয়ে গেছে। আর এদিকে শাকটা কেটে নিয়ে শাকটা আর কি বসিয়ে দিলাম। তো ডালটাও এদিকে প্রায় হয়ে গেছে। তো ডালটা হচ্ছে নামিয়ে দেবো। আর ওদিকে সাইডে শাকটা বসিয়ে দিয়েছি, তো শাকটা হতে থাকুক। আর শাকে দিয়ে দেবো হচ্ছে রসুন ফোড়ন। আর এদিকে ঠিক নামানোর কিছুটা মুহূর্ত আর কি আমি আদা আর মৌরি আর কি বাটা দিয়ে দেবো, আর একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার দেশি কড়াইয়ের ডাল। আমি এইভাবে রান্না করি, আমার ভীষণ ভালো লাগে। আমার মাও দেখেছি এইভাবে রান্না করতে, তো আমিও সেই কারণে এইভাবে ডালটা আর কি রান্না করি। আর প্রায় জানো তো রান্নাগুলো কিন্তু আমি আমার মায়ের থেকেই শেখা। আর শেখা বলতে আমার মাকে ফলো করতাম, মা দেখি যে কীভাবে রান্না করে কী বৃত্তান্ত, তো ওইভাবেই। আর কি বলতো, বিশেষ করে একটু রান্নার পদ্ধতিগুলো না আমার সম্পূর্ণ একটু আলাদা আলাদা থাকে।
আলু দিয়ে, ডাঁটা দিয়ে, এর মধ্যে একটা ঝিঙে আছে, কয়েকটা পটল আছে, তো এগুলো দিয়ে একটু পোস্ত দিয়ে করব।
আর এদিকে না একটু কয়েকটা পটলও ছিল, তো ভাবলাম যে পটলগুলো রেখে দিয়ে কী হবে, তো ঝিঙে রয়েছে দুটো, দেখি ফ্রিজটা খুলে, তো ঝিঙে দুটো দিয়ে দিলাম, আলু দিলাম, আর হচ্ছে কয়েকটা পটল দিলাম, দিয়ে আর কি ডাঁটা পোস্তটা করবো।
তো দেখা যাক কেমন হয়। অনেকদিন আগে একবার করেছি, খুবই ভালো হয়েছিল খেতে। আর এদিকে হচ্ছে সাদা শাক নিয়ে এসেছিল, তো সাদা শাকটা আর কি রসুন ফোড়ন দিয়ে করবো। তো আর কি শাকটাকে একটু ভালো করে আর কি হলুদ আর লবণ দিয়ে একটু মানে ইয়ে করে নিচ্ছি হালকা, মানে কড়াইতে, মানে তেল দিইনি এখনও।
ঝিঙে আলু আর পটল ডাঁটা পোস্তটা আর কি করবো। আর এদিকে শাকে একটু হালকা একটু রসুন থেতো করে আর কি দিয়ে দেবো, আর শুকনো লঙ্কা ফোড়ন।
তো এটা জলটা মরুক, তারপরে এদিকে একদিন তার সাথে এদিকে এটা বসিয়ে দিই,
আর এদিকে হচ্ছে একটু তাড়াহুড়ো রান্নাটা করছি, কেন দুই দিকে আমি বসিয়ে দিয়েছি, একটু বেলা হয়ে যাচ্ছে তো সেই কারণে। আর এত পরিমাণে গরম পড়ছে যে গরম মানে সহ্য করা যাচ্ছে না। আর জানো তো আমার মানে একদম পুরো ডিরেক্ট একদম পুরো সূর্যের তাপটা পুরো একদম মুখে এসে পড়ে, তো যার কারণে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়।
কালো জিরে দিয়ে দিলাম।
আর এদিকে হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা আর কি তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে এদিকে হচ্ছে, আর এদিকে কিন্তু শাকটাও এদিকে বসিয়ে দিচ্ছি, কারণ দুই দিকে আমি দুটো কড়াইতে করছি তো, তো সেই কারণে তোমাদের আর কি দুই সাইডেই আমি আর কি দেখাচ্ছি। কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি পটল আর আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকেও শাকটাকে শুকনো লঙ্কা আর রসুনটা ফোড়ন দিয়ে আর কি বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমরা যারা কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবে তোমরা কমেন্ট করতে থেকো, আমাকে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার তরফ থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা রইল।
তো এবার হচ্ছে আমি গোপুসোনাকে আর কি শয়নও দিয়ে দেবো। তো সেই কারণে জামা কাপড় যা হার গয়নাগাটি আর কি ছিল সেগুলো আর কি চেঞ্জ করে দেবো। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর গতকাল কিন্তু কারেন্টটা তোমরা জানো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, তো তার কারণে আমার ব্লগটা পোস্ট করতে অনেক রাত হয়ে গেছে। তো যা হোক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা। আর আমার গোপুসোনাদেরকে আমি শয়নে দিয়ে দিয়েছি, আর পাশে কিন্তু ময়ূর পালক, একটা লজেস, বাঁশি আর হচ্ছে গোমাতা, ওনাদেরকে পাশে রেখে আমার গোপুসোনাকে আমি শয়নে দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু অনেক চেষ্টা করছি যে তোমাদেরকে টাইম মতন ব্লগটা দেওয়ার জন্য, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো আজকের মতন টাটা।